আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জিয়াউল আনসার চৌধুরী, নাক কান গলা বিভাগের সাবেক অধ্যাপক, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, বর্তমানে মেট্রোপলিটন হাসপাতালে কর্মরত আছি। তো আমি আজকে নাকের পলিপ সম্পর্কে কিছু কথা বলবো। নাকের পলিপ সাধারণত দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে অ্যান্ট্রোকোয়ানাল পলিপ আর একটা হচ্ছে ইথময়েডাল পলিপ। অ্যান্ট্রোকোয়ানাল পলিপ সাধারণত নাকের ম্যাক্সিলারি অ্যান্ট্রাম, যে নাকের ঝিল্লি আছে সামনের অংশে, সেখান থেকে উৎপন্ন হয়। আর ইথময়েডাল পলিপগুলা ইথময়েডাল রিজনে কপালের পাশে কিছু নাকের প্যারানাজাল সাইনাস আছে, ওখান থেকে হয়। তো অ্যান্ট্রোকোয়ানাল পলিপ সাধারণত অ্যালার্জিক এবং ইনফেকশানের কারণে হতে পারে। ডাস্ট, মাইট এগুলো থেকে অ্যান্ট্রোকোয়ানাল পলিপ হয়, অ্যালার্জিক কারণে হতে পারে, ইনফেকশানের কারণে হতে পারে। তো অ্যান্ট্রোকোয়ানাল পলিপ থেকে রক্ষা করতে হলে আমাদের কিছু নিয়ম মানতে হবে, যেমন খালি পায়ে হাঁটবেন না, ঠান্ডা খাবেন না, ঠান্ডা লাগাবেন না, গোসল করে তাড়াতাড়ি চুল শুকাইতে হবে, গায়ে ঘাম আসলে বা ঘা ভিজে গেলে একটু মুছে পরিষ্কার করতে হবে। আর অ্যান্ট্রোকোয়ানাল পলিপের সাধারণত আমরা চিকিৎসার জন্য এক্স রে পদ্ধতিতে X ray paranasal sinus O M V করলে আমরা এটা দেখতে পারি। ম্যাক্সিলারি অ্যান্ট্রাম থেকে যে এই পলিপটা আসতেছে, এটা নাক নাকের সামনের দিকেও আসে এবং পিছনের দিকেও যায়। তো এটার মূলত এটার চিকিৎসা হচ্ছে, এই আমরা কনজারভেটিভলি প্রথম দেখি যে বিভিন্ন স্টেরয়েড স্প্রেগুলো দিয়ে থাকি, যেমন ফ্লুটিকাসোন, বুডিনেট, এই সমস্ত স্প্রে দিয়ে থাকি। এটাতে যদি না হয় আমরা তখন সার্জিক্যাল চিকিৎসায় যাই। সার্জিক্যাল চিকিৎসাতে এটা কালডুয়াল অপারেশন একটা অপারেশন আছে, সেই অপারেশনের মধ্যে নাকের ঠোঁটের পিছন দিয়ে যেই আমরা নাকে এক্সপোজ করি, এটা এই অপারেশন করলে সাধারণত এটা আর রিকার করে না বা আরবার আর আবার হয় না। আর একটা পদ্ধতি আছে যেটা আধুনিক সমাজে আধুনিক কালে সবচেয়ে বড় অপারেশন, সেটাকে বলা হয় functional endoscopic sinus surgery. Functional endoscopic sinus সার্জারিতে এটা ফাংশনাল বলতে হচ্ছে মিনিমাম টিস্যু ইনজুরি হয়। এটা হচ্ছে আধুনিক পদ্ধতি, এই পদ্ধতিতেও আমরা অপারেশন করতে পারি। আর ইথময়েডাল পলিপ যেটা আছে সেটা সাধারণত ওই চোখের দুই পাশে নাকের ঝিল্লি থেকে বা ইথময়েডাল সাইনাস থেকে হয়। এটা সাধারণত ছয় থেকে বিশটা হয় দুই নাকে। এটা আঙ্গুর আঙ্গুরের থোকার মতো এটা ঝুলে থাকে। এটা নাকের সামনের দিকেও আমরা দেখতে পাই এবং পিছন দিকেও আমরা পোস্টেরিয়র রাইনোস্কোপি করে আমরা দেখতে পারি। এটারও চিকিৎসা, এটারও ডায়াগনোসিস করার জন্য এক্স রে পিএনএস ওএমভিও করলে আমরা দেখতে পারি।
অথবা বর্তমান আধুনিক পদ্ধতিতে সিটি স্ক্যান করলেও আমরা এটা করতে পারি। তো এটা প্রিভেনশনের জন্য ঠিক অ্যান্ট্রোকোয়ানাল পলিপের যে নিয়ম, খালি পায়ে হাঁটবেন না, ঠান্ডা খাবেন না, অ্যালার্জিক জিনিস বর্জন করবেন, তাহলে এটা থেকে রক্ষা পাওয়া যাবে। আর এটা চিকিৎসা আমরা করি ওই ইন্ট্রানেজাল পলিপেক্টমিও করতে পারি, ইথময়েডাল পলিপেক্টমিও করতে পারি। আর বর্তমান পদ্ধতিতে সবচেয়ে উন্নত মানের যেটা প্রযুক্তি আছে সেটা যে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, এখানেও মিনিমাল টিস্যু ইনজুরি হয়, এটা করা যায়। আর নাকের অন্য জায়গা থেকে ফাঙ্গাল প্যারাসাইটিক ইনফেকশন থেকে যেগুলো আসে, যেমন রাইনোস্পোরিওসিস নামে একটা অসুখ আসে, এটাও নাকের ভিতরে মাছ থাকে, স্পোর দিয়ে মাছ থাকে। এটা সাধারণত এই গরু ছাগলের যে প্রস্রাব আছে, এই প্রস্রাবেই সাধারণত এই জীবাণুগুলো থাকে, যার কারণে গ্রামে গঞ্জে যে সমস্ত পুকুরে গরু ছাগল গোসল করানো হয় সেই সমস্ত পুকুরে যদি মানুষ গোসল করে তাহলে নাকের ওই ঝিল্লিগুলোতে ওই স্পোরগুলা, ওই রাইনোস্পোরিয়াম জীবাণুগুলা ওইটাতে ঢুকে যায়, যার কারণে এটা নাকে এই টিউমারটা হয় এবং প্রচুর ব্লিডিং হয়। আর এটা করার জন্য আমরা যে মানুষকে গ্রামে গঞ্জে যাতে গরু ধোয়ার পুকুরে যাতে গোসল না করে সেটার জন্য অ্যাডভাইস করতে পারি। আর এটা চিকিৎসার জন্য আমরা করতে পারি, এটাকে এক্সিশন করা যায়, এক্সিশন করার পরে এটাকে মানে অপারেশন করা যায় এবং এটাকে পরে কটারি দিয়ে এটা একটু কটারাইজ করতে হয় যাতে আর ভবিষ্যতে না হয়। এটা হচ্ছে আমাদের শেষ কথা। ধন্যবাদ সবাইকে।